এই চারটা মুরগি যদি কেউ নিতে চান তাহলে আমাকে ফেসবুক পেজে নক দিবেন, হ্যাঁ আমি এই চারটা মুরগি ছেড়ে দিব। এইখানেও দেখেন শুধুমাত্র ধান পড়ে আছে, কিন্তু বড় দানাগুলো সব খেয়ে ফেলছে। আর এইখানে এই যে দুইটা কবুতর দেখতেছেন জোড়া খাইতেছে, এরা দুইজনই কিন্তু নর। কোকা কবুতরটা প্রথম দিকে যদিও আসলে ঘুঘু পাখিগুলো দিয়ে খুব ইন্টারেস্ট দেখাইছে, খুব ডাকাডাকি করছে, কিন্তু দিন যত যাইতেছে আমার মনে হইতেছে কোকা কবুতরটার আর মনে করেন কোনো ঘুঘু পাখির প্রতি কোনো আগ্রহই নাই। এত সুন্দর একটা কবুতর, অথচ আমি এই কবুতরটা দিয়ে কোনো রেজাল্টই করতে পারলাম না। আমার এত দুঃখ লাগে। আমি নরের খাঁচায় আসলে হাত দিলেই প্রথমে আমার এই কবুতরটাকে ধরে দেখি, কারণ হচ্ছে এই কবুতরটার বয়স বেশি, প্লাস এটা আমার একটা ইম্পর্টেন্ট কবুতর, ও ঠিক মতো খাবার খাইছে কি খায় নাই। পশম উঠলেও আমার কাছে লাগে ওর বাবা ছোট পশমগুলো খেয়ে ফেলতো। আঁচিল মুরগির বাচ্চা নিচে ছাড়া ছিল, এগুলো বের হয়ে যাচ্ছে, এগুলো বের হলে সাথে সাথে কাক খেয়ে ফেলবে। পাঙ্খি কবুতর দিয়ে ফোস্টার কাটাইতে ভাই খুব মজা, কেন বলি জানেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, ভিডিও শুরুতে আসলে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে ভাই আমার বাসায় যে আঁচিল মুরগিগুলো আছে, এই মুরগিগুলো ভাই আমার পক্ষে আর রাখা সম্ভব হচ্ছে না, কারণ এরা আমাকে এত বেশি বিরক্ত করে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমি এই জায়গাতে আপনার আমাদের ছাদটা পরিষ্কার করে ময়লা রাখছিলাম, সেই ময়লার সব পলিথিন ছিঁড়ে টিড়ে এখানে ঘাটাঘাটি করতেছে, দেখছেন? এদের কাজই হইতেছে এগুলা। এগুলা যত বড় হইতেছে এগুলা কিছুই মানতেছে না। আর আমি এগুলাকে পারলে আমার খাঁচায় রেখে পালতে হবে, যেটা আমি আসলে ইচ্ছুক না। আমি খাঁচায় আটকে ভাই এদেরকে পালবো না। একটা জিনিস ছাড়লে একটা অন্যরকম আনন্দ লাগে, যদি না ছাড়তে পারি তাহলে ওই আনন্দটা লাগে না। এই যে দেখেন এইখানেও দুইটা মুরগি আছে, ঠিক আছে? এই চারটা মুরগি যদি কেউ নিতে চান তাহলে আমাকে ফেসবুক পেজে নক দিবেন, হ্যাঁ আমি এই চারটা মুরগি ছেড়ে দিব। আমি আবারও বলতেছি ফেসবুক পেজে নক দিবেন, ঠিক আছে? কারণ হচ্ছে যে আমি মনে করেন আপনার মোবাইল ফোন ওভাবে অ্যাক্টিভ না, ফেসবুক পেজে ইনবক্স করলে আমি বলে দিব আসলে বাকি ডিটেলটা, হ্যাঁ। আর এইখানে দেখেন আমার কবুতরগুলা ধান খাওয়ার খবর থাকে না, খাবারের মধ্যে যে বড় বড় দানাগুলা থাকে সেগুলো আগে আগে খেয়ে ফেলবে, দেখছেন? শুধু ধান পড়ে থাকবে, প্রত্যেকদিন তারা এই কাজই করবে। উপরেও দেখেন সেম অবস্থা, এইখানেও দেখেন শুধুমাত্র ধান পড়ে আছে, কিন্তু বড় দানাগুলো সব খেয়ে ফেলছে। কবুতরগুলো এখন প্রপার যেন মোল্টিং হয়ে যায় সেই ব্যাপারটা খেয়াল রাখতেছি, এবং আলহামদুলিল্লাহ প্রপার মোল্টিং হয়েও যাচ্ছে। আমাদের ম্যাক্সিমাম কবুতরেরই আলহামদুলিল্লাহ মোল্টিং শেষ। আর এইখানে এই যে দুইটা কবুতর দেখতেছেন জোড়া খাইতেছে, এরা দুইজনই কিন্তু নর। নর নর এভাবে জোড়া খাইলে পরবর্তীতে কবুতরের ডিম জমে না। আমি এই দুইটা কবুতরকে আলাদা আলাদা খাঁচায় রাখছিলাম, আলাদা আলাদা খাঁচায় রাখলে এরা খাবারই খায় না, বাধ্য হয়ে আবার এক খাঁচায় আইনা রাখছি। এক খাঁচায় আইনা রাখার পর থেকে মনে করেন খালি নরে নরে জোড়া নিতেছে। এই দুইটা নরের ডিম আমার কাছে মনে হয় না জমবে, কারণ এরা যে লং টাইম ধরে আসলে আপনার প্রত্যেকদিন নরে নরে জোড়া নেয়, এত লং টাইম ধরে জোড়া নিলে কখনো আসলে ডিম জমে না। আমি আপনাদেরকে একটা জিনিস ধরে দেখাই, এই কবুতরগুলা সারাদিন কি পরিমাণে মুসলি করে দেখেন। মুসলির কারণে সব সময় এদের ঠোঁটটা ভেজাই থাকে, দেখছেন? সব সময় ঠোঁট ভেজা, কারণ সারাদিন মুসলি করে।
আমি জানি না, আমি আসলে শরীফ আমাকে এই কবুতরগুলো রাখতে দিছে, কিন্তু মনে করেন এইদিকে আপনার মনে করেন আমি এই কবুতরগুলোর সাথে যা করতেছি, কারণ হচ্ছে কবুতরগুলো তো নষ্ট হয়ে যাইতেছে, আমি তো ইচ্ছা করে কিছু করতেছি না। সাদা কবুতরটা কত সুন্দর দেখছেন, খুবই সুন্দর একটা জিরা গলা নর, অথচ এই অবস্থা। কোকা কবুতরটা প্রথম দিকে যদিও আসলে ঘুঘু পাখিগুলো দিয়ে খুব ইন্টারেস্ট দেখাইছে, খুব ডাকাডাকি করছে, কিন্তু দিন যত যাইতেছে আমার মনে হইতেছে কোকা কবুতরটার আর মনে করেন কোনো ঘুঘু পাখির প্রতি কোনো আগ্রহই নাই। তো এখন শেষ পর্যন্ত মনে করেন আপনার এরা জোড়া নিবে বলে আমার কাছে মনে হয় না। প্রথম দিকে কোকা কবুতরটা জোড়া নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ভাই এখন আর একটু চেষ্টা করে না। আর দর্শকবৃন্দ, এখন আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যে আপনারা দেখেন আমার এই যে কবুতরের বাচ্চাগুলো আছে, এদের এই যে নর কবুতরটা আছে, নর কবুতরটাকে আমি বের করে দিব। আর এইখানে এনে আমি বাকি আরো দুইটা বাচ্চা আছে, ওই দুইটা বাচ্চা সেট করে দিব। তো আগে নরটাকে সরিয়ে ফেলি। এই যে নরটা সরাই ফেললাম, নরটাকে একটু রেস্ট দেওয়া দরকার। মাদি তো আমি আগেই সরাই ফেলছি, কিন্তু নর কবুতরটা আলহামদুলিল্লাহ ওর বাচ্চাকে ভালোই খাওয়াইতেছিল। নরটার চোখ দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটা কবুতর, অথচ আমি এই কবুতরটা দিয়ে কোনো রেজাল্টই করতে পারলাম না। আমার এত দুঃখ লাগে, অথচ যাকেই বাচ্চা দেই তার বাসায় এই কবুতরের বাচ্চা রেজাল্ট করে, কিন্তু আমি রেজাল্ট করতে পারি না। আসলে একটা ব্যাপার আছে কি, সবকিছু সবার আসলে কপালে থাকে না। ওকে নরের খাঁচায় ছেড়ে দিই এখন, যাও ছেড়ে দিলাম নরের খাঁচায়। আমি নরের খাঁচায় আসলে হাত দিলেই প্রথমে আমার এই কবুতরটাকে ধরে দেখি, কারণ হচ্ছে এই কবুতরটার বয়স বেশি, প্লাস এটা আমার একটা ইম্পর্টেন্ট কবুতর, ও ঠিক মতো খাবার খাইছে কি খায় নাই। না মাশাআল্লাহ খাবার খাইছে। আরো একটা দুইটা কবুতর ধরে দেখি। আমি লাস্ট 2-3 দিন ধরে আসলে ওভাবে ছাদে আসি নাই, তো যে কারণে কবুতরগুলো ধরে ধরে একটু চেক করে নিলাম। এই যে দেখেন, একটা নতুন কবুতর ঢুকলে সবগুলা নর কিভাবে ওই কবুতরের পিছে লাগে দেখছেন, সবগুলা মিলে এখন এই কবুতরের পিছে লাগবে। দাঁড়াও, পশম আবার উঠতেছে। পশম উঠলেও আমার কাছে লাগে ওর বাবা ছোট পশমগুলা খেয়ে ফেলতো, এর জন্য এই পশম খাওয়ার জন্যই কিন্তু ওই কবুতরটাকে আমি আলাদা করলাম আরো, কারণ আমি দেখতেছি ওর পিঠের উপরে কোনো ছোট পশম একটা উঠতেছে না, এতদিন হয়ে গেছে। তো খাওয়া দাওয়া মোটামুটি শিখে গেছে বাচ্চাটা। এটা কিন্তু ওই কবুতরের বাচ্চা না, আমি ওর নিচে ফোস্টারিং করছি। এখন এইখানে আমি দুইটা বাচ্চা এনে দিব। হ্যাঁ, এই যে এই বাচ্চাটাকে দিব এখানে। কয়টা দিন এদেরকে একটু ভিটামিনের উপরে রাখতে হবে, কারণ শিফট করতেছি তো। দেখি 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 দেখি, এই মুরগির বাচ্চা বের হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমাদের আঁচিল মুরগির বাচ্চা নিচে ছাড়া ছিল, এগুলো বের হয়ে যাচ্ছে। এগুলো বের হলে সাথে সাথে কাক খেয়ে ফেলবে। তা আমি এই বাচ্চাটাকে ঢুকাই রাখেন। হ্যাঁ ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, এখন ভিতরে ঢুকো।
এই যে এই বাচ্চাটাকে আমাদের একটু দুর্বল মনে হইতেছে, দেখেন বাচ্চাটাকে আজকে একটু ধরে দেখতে হবে, একটু মনে হচ্ছে দুর্বল। তো যাই হোক, ধরার সময় আবার দেখবো কি অবস্থা না অবস্থা। এই তিনটা বাচ্চা আপাতত অ্যাডজাস্ট হোক। এই তিনটা বাচ্চা আমার বিশ্বাস খুব বেশি দিন লাগবে না অ্যাডজাস্ট হইতে। আর আমাদের এই যে পেয়ারটা আছে, এই বাচ্চাটাও আমাদের খাওয়া শিখে গেছে। এই বাচ্চাটাকে সরাই দিই, চারটা বাচ্চা এখানে এনে দিই। পাঙ্খি কবুতর দিয়ে ফোস্টার খাটাইতে ভাই খুব মজা, কেন বলি জানেন? আপনার বাচ্চাটা দেখেন কি সাইজ করছে, বিশাল বড় সাইজ করছে বাচ্চাটার, মাশাআল্লাহ। হেলথ বলেন বডি বলেন একদম পারফেক্ট। এটা হচ্ছে পাঙ্খি কবুতর দিয়ে ফোস্টার খাটানোর মজা, বুঝছেন? যাই হোক, এই চারটা বাচ্চা এখন এখানে থাকবে। যাও আপনারা দেখেন এই বাচ্চাটার সাইজ কত বড়, দেখছেন? আমাদের পাঙ্খি কবুতরের বাচ্চাটার সাইজ দেখেন ওই বাচ্চাগুলোর থেকে প্রায় ডাবল। তো যাই হোক, ওরা এখানেই থাক, ওদেরকে এখানে শিফট করে দিলাম। একটু আগে যে সুল্লিগলা কবুতরটা বের করলাম, এই সুল্লিগলা কবুতরের সাথে এই মাদিটার জোড়া ছিল, তো এই মাদিটাও আমরা আগে আগে বের করে ফেলছি। এটা আমার বাসার আসলে প্রথম রেজাল্ট করা কবুতর। তো এই মাদিটা বের করার পরে ডিম পারে পারে এরকম একটা ভাব ছিল, সরি ডিম পারছিল, ডিম পারার পরে আমি রেস্টে দিছিলাম, কিন্তু কবুতরটাকে যখন বের করে আনছি, নরের থেকে সরায় ফেলছি, এরপরে দেখতেছি একটু শুকায় গেছে। এখন ওর দিকে একটু বিশেষ কেয়ার নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় কি কবুতর জোড়া দেওয়ার পরে আপনার কবুতরের জোড়া যখন ভেঙে দেওয়া হয় তখন দেখা যায় কবুতরগুলো ঠিক মতো খেতে চায় না। এই কবুতরটার একটা জিনিস দেখেন আপনারা সামনে থেকে, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, আপনারা দেখেন ওর চোখটা কতখানি বাইর হয়ে আসছে, দেখছেন? চোখটা যে অনেকখানি বের হয়ে আসছে বোঝা যায় কিনা ক্যামেরায় আমি জানি না। নর্মাল একটা কবুতরের চোখ যতখানি বাইরে থাকে এর থেকে অনেক বেশি এই কবুতরটার চোখ বাইরে আসছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।